নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন কষা, তার সাথে গোবিন্দভোগ চালের বাসন্তি পোলাও। তো চলো রেসিপিটি শুরু করি।
তার জন্য আমি এক কিলো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে বড় বড় পিস করে নিয়েছি। এবার চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমেই নুন দিয়ে দেব হাফ টেবিল চামচ, আদা রসুন বাটা দেব দুই চামচ,
এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো,
হাফ চামচ দিয়ে দেব ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো,
হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো,
এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দেবো, হাফ চামচ সয়া সস দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো দুই টেবিল চামচ। এবার সব কিছু ভালো করে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। গরম হয়ে গেছে। এবার হাফ কাপের থেকে একটু কম সর্ষের তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, তার সাথে দিয়ে দেবো চার টুকরো দারচিনি, পাঁচটা ছোট এলাচ। এবার একটু ভেজে নেব তেলের মধ্যে। এবার দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে রাখবো। সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজের কালার হালকা ব্রাউন হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেব। একটা টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। এবার টমেটো পেঁয়াজের মধ্যে ভেজে নরম করে নেব। টমেটো নরম হয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে রান্না হতে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেব। এবার চিকেনটাকে একটু নাড়িয়ে দেব। এবার চিকেনের মধ্যে দুই টেবিল চামচ টক দই দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে চিকেনের সাথে দইটাকে মিশিয়ে নেব, তা না হলে দইটা কেটে যাবে। এবার চিকেনটাকে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের মধ্যে কোনো জল দেব না, একটু সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে কিভাবে তেল বের হয়েছে। এবার ঢেকে আরও সাত থেকে আট মিনিট রান্না হতে দেব। সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দিলাম। এবার একটু নাড়িয়ে দেব। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখে, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। চিকেন কষা রেডি। এবার হাফ চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব।
আমি তো আমার স্টাইলে চিকেন কষা বানালাম, আপনারা কিভাবে বানান সেটা কমেন্ট করে জানান। আর আমার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
বাসন্তি পোলাও বানানোর জন্য এখানে আমি তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নেব। চালটাকে জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব। দু থেকে তিনবার চালটাকে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে চালটাকে রেখে দেব জলটাকে ঝরানোর জন্য। এভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এবার চালটা একটা পাত্রে ঢেলে নেব। চালের মধ্যে হাফ টেবিল চামচ কুচনো আদা দিয়ে দেব, হাফ টি স্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর ঘি দিয়ে দেবো দুই টেবিল চামচ। আর ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ মিনিট ঢেকে রেখে দেব। এই দশ মিনিটে চালের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার প্যান গরম হয়ে গেছে। এবার পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দেব।
এবার চালটাকে ভেজে নেব।
গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দেব। ছটা দিয়ে দিলাম ছোট এলাচ, পাঁচটা লবঙ্গ।
চার টুকরো দারচিনি দিয়ে দেব।
এবার ঘিয়ের সাথে একটু ভেজে নেব। ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেব তিরিশ গ্রাম কাজু। এখানে আমি ভাঙা কাজু নিয়েছি। সাথে দিয়ে দেব তিরিশ গ্রাম কিশমিশ। কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। আর চালটা দিয়ে দেব। ঘিয়ের সাথে চালটাকে মিশিয়ে নেব। আমি এখানে বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটা নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন। চালটাকে আমি ছ সাত মিনিট ভেজে নেব। চাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দেব। আমি এখানে যেই কাপ দিয়ে চাল মেপেছিলাম সেই কাপ দিয়েই জল মেপে দিয়েছি। এখানে আমি তিন কাপ চাল নিয়েছিলাম, তার জন্য ছ কাপ জল দিয়ে দিলাম। আর এখানে গরম জলটাই ব্যবহার করতে হবে। জলটা রাইসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ নুন। নুনটাকে মিশিয়ে নেব। তিন টেবিল চামচ চিনি দিয়ে দেব। চিনিটাকেও রাইসের সাথে মিশিয়ে নেব। পোলাও স্বাদটা আরও বাড়ানোর জন্য তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারাও পোলাওর মধ্যে গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, তাহলে পোলাওর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দশ মিনিট রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে দেব। রাইসের জলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে দেব। রাইসটাকে হালকা হাতে একটু নাড়িয়ে দিয়েছি। নিচের রাইসটাকে ওপরে দিয়ে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আরও পাঁচ মিনিট ঢেকে দমে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দেব। এবার হালকা হাতে এবার মিশিয়ে নেব। বাসন্তী পোলাওটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, একদম ঠিক পারফেক্ট সেদ্ধ হয়েছে, কোনো দানা ভাব নেই। আমার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আর দেখুন কতটা পারফেক্ট ঝরঝরে পোলাও হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
এই চিকেন কষাটা আপনারা রুটি বা পরোটার সাথেও সার্ভ করতে পারেন। আমি পোলাও দিয়ে সার্ভ করলাম। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।